বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা টিন শেড অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে বাড়ি করলে একতলা একটা বাড়ি তিন রুমের কেমন দেখাবে এ নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আপনি থ্রি ডি অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, থ্রি ডি ভিউ এটার লুকটা। তো এটা আমরা চতুর্দিকে দেখাবো আপনাদের, এরপর উপরে চালটাও দেখাবো। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল অফ হোয়াইট আমরা টালি, এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ইউজ করা হয়েছে, টালি টিন না, অফ হোয়াইট। তো আমাদের আরেকটি ওয়েবসাইট রয়েছে যার নাম হচ্ছে Siraj Tech dot ORG, S I R A J T E C H dot ORG. ওয়েবসাইটে অসংখ্য বাড়ির ডিজাইনগুলো দেওয়া রয়েছে। এখানে আপনি টিন শেড বাড়ি, ওয়ান স্টোরি বাড়ি, এরপরে আপনার হচ্ছে টু স্টোরি, এরপরে আপনার ডুপ্লেক্স, এরপরে হচ্ছে তিনতলা, এই সব ধরনের বাড়িগুলোই পাবেন। সেখানে ফ্লোর প্ল্যানগুলোও দেওয়া রয়েছে সাথে এবং খরচ সহ আলোচনা করা হয়েছে। সেখান থেকে আপনার মন চাইলে ফ্লোর প্ল্যানগুলো ডাউনলোড করে আপনি বাড়ি বানাতে পারেন, যেগুলো ওয়ান স্টোরি বা তিন স্টোরি বাড়ি যদি পছন্দ হয়ে থাকে। আর এটার এখন উপরে চালটি দেখতে পাচ্ছেন, এটা অফ হোয়াইট প্রোফাইল টিনগুলো ইউজ করা হয়েছে। এটা টালি টিন না, টালি টিন এর ভিডিও আরও অনেকগুলো রয়েছে, ওগুলো আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। তো আমরা এখন ফ্লোর প্ল্যান নিয়ে এটার আলোচনা করব, দেন তারপর আমরা খরচ নিয়ে কিন্তু আলোচনা করব। তো চলেন তাহলে আমরা ফ্লোর প্ল্যানে চলে যাই। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা টোটাল ওয়ার্কিং এরিয়া, যতটুকু জায়গার উপর আমরা বাসাটি করছি। তো টোটাল জায়গা হচ্ছে আটশো সাতাত্তর স্কোয়ার ফিট, যেটা দুই শতক জায়গাতে আমাদের এটা করা হয়েছে। এগুলো মাপগুলো চতুর্দিকে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা যদি ফ্লোর প্ল্যানে যাই, তো ফ্লোর প্ল্যানে এখানে হচ্ছে এন্ট্রি মেন গেটটা রাখা হয়েছে, আর এই পাশে একটা উইন্ডো রাখা হয়েছে। এরপর এটা লিভিং রুম দেওয়া হয়েছে। তো লিভিং রুমের সাথে আপনি যে ডাইনিং টেবিলটি রয়েছে এটাও সাইডে সেট করতে পারবেন এই পাশে। তো এখানে কিচেন রুম রাখা হয়েছে। আর যদি আমি ডাইনিং টেবিলটা এই সাইডে সেট করতে বললাম এই জন্যে, যদি আপনি কিচেন রুমটা এখানে ওয়াল পার্টিশন একটা ওয়াল দিয়ে এটা আবদ্ধ করে দেন, সেই ক্ষেত্রে আপনার ডাইনিং টেবিল এখানে সেট করাই ভালো। আর যদি আপনি কিচেন রুমটা খোলামেলা রাখেন এরকম স্পেসে, খোলা স্পেসে, সেই ক্ষেত্রে কিচেন প্লাস ডাইনিং একসাথে কিন্তু অ্যাড করতে পারছেন। এরপরে রয়েছে এই সাইডে একটা বেডরুম এগারো ফিট বা বারো ফিট, তার পাশে আরেকটি বেডরুম এগারো ফিট বা এগারো ফিট, তার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। অ্যাটাচ টয়লেটের পাশে আরেকটি কমন টয়লেট দেওয়া হয়েছে এবং তার পাশে রয়েছে আরেকটি বেডরুম এখানে দেখানো হয়েছে। তো এটার যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখাই, তো ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন হবে। এখানে আপনি সোফা চেয়ারগুলো সেট করতে পারেন, খোলামেলা স্পেসে আপনি কিচেন রুম রাখলে এখানে ডাইনিং টেবিল সেট করতে পারবেন। আর এখানে আপনার মোটামুটি ফার্নিচারের একটা লেআউট আমাদের আনুমানিক একটা আপনাদের ধারণা দেওয়া হয়েছে। এখন আমি খরচের হিসাবে আসি। তো এখানে ব্রিকের প্রয়োজন পনেরো হাজার তিনশো পিস, যেটা দশ টাকা ধরা হয়েছে, এটা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা আসে। রডের প্রয়োজন আটশো সাতাশি কেজি, যেটা আমি পঁচাত্তর টাকা দিয়েছি, ছেষট্টি হাজার পাঁচশো পঁচিশ টাকা আসে। সিমেন্টের প্রয়োজন দুইশো পনেরো ব্যাগ, চারশো ষাট টাকা ধরা হয়েছে, আটানব্বই হাজার নয়শো টাকা আসে। ঢালাইয়ের বালি একশো ছিয়াত্তর সিএফটির প্রয়োজন, পঞ্চাশ টাকা ধরা হয়েছে, আট হাজার আটশো টাকা আসে। লোকাল সেন গাঁথনির বালি এবং প্লাস্টারের বালির প্রয়োজন আমার সাতশো আট সিএফটি, পঁয়ত্রিশ টাকা ধরা হয়েছে, চব্বিশ হাজার সাতশো আশি টাকা আসে। এরপর আমার ব্রিক চিপস, ইটের খোয়া যেটাতে ঢালাইয়ের কাজগুলো করা হবে, এটা তিনশো তিপ্পান্ন সিএফটির প্রয়োজন, নব্বই টাকা ধরেছি, একত্রিশ হাজার সাতশো সত্তর টাকা আসে। প্রোফাইল শিট আটশো সাতাত্তর স্কোয়ার ফিটের মতো প্রয়োজন। টোটাল জায়গা যেটা সেটা আমি ধরে নিয়েছি। আপনি চৌচালা অথবা দুচালা করলে প্রোফাইল শিট এখানে আরও প্রয়োজন হয়, বাট আপনি কাউকে কন্ট্যাক্ট দিলে স্কোয়ার ফিটে কন্ট্যাক্ট দিয়ে দিতে পারেন। এগুলো হয়তো বা আড়াইশো থেকে সাড়ে তিনশোর ভিতর আপনাকে করে দিবে। তো আমি মোটামুটি মধ্যম সাইজ ধরছি তিনশো টাকায়, এটা আমার দুই লক্ষ তেষট্টি হাজার একশো টাকা আসে। এরপর জিপসাম সিলিং আমার আটশো সি আটশো স্কোয়ার ফিটের মতো প্রয়োজন, পঁচাত্তর টাকা ধরছি, এটা আমার ষাট হাজার টাকা আসে। লেবার চার্জ আমার টোটাল এরিয়া আটশো সাতাত্তর স্কোয়ার ফিট, দেড়শো টাকা ধরছি, এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে। অন্যান্য খরচ আমার দুই লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো আশি টাকা। তো অন্যান্য খরচের ভিতরে কী কী থাকছে, আমার আটটি উইন্ডোর প্রয়োজন, যেখানে আমার ছিয়াশি হাজার চারশো টাকা খরচ হবে। এরপর স্টিল ডোর প্রয়োজন আমার হচ্ছে চারটি, বারো হাজার টাকা ধরছি, ভালো মানেরগুলো, এটা আটচল্লিশ হাজার টাকা আসে। দুইটা প্লাস্টিক ডোর তিন হাজার টাকা ধরছি, ছয় হাজার টাকা আসে। এরপর আমার টয়লেট একটি দুইটি রয়েছে, এখানে আমার দুইটি টয়লেট মিলে স্যানিটারি যত আইটেম রয়েছে আশি হাজার টাকার মতো পড়বে। এরপর আমার রয়েছে ইলেকট্রিক, ইলেকট্রিক আমার পঁয়ত্রিশ হাজার আশি টাকার মতো পড়বে। এরপরে পেন্টিং আমার রয়েছে আনুমানিক হচ্ছে আপনার একচল্লিশ হাজার ছয়শো টাকার মতো পড়বে। তো আমাদের টোটাল আসতেছে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো আশি টাকা, যেটা আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো আমাদের টোটাল যে এই বাড়িটি কমপ্লিট করতে মোটামুটি আমাদের এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো পাঁচ টাকার মতো প্রয়োজন, যেটা পার স্কোয়ার ফিটে বারোশো ছিয়ানব্বই টাকা পড়ছে। আর যদি ইন্ডিয়ান ভাইয়ের এটি করতে চান সেক্ষেত্রে আপনার দশ লক্ষ তেরো হাজার ছয়শো পঁয়ষট্টি রুপি হলেই এটি করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে, দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.